হাইকোর্ট ডিভিশন পিটিশনারের পিটিশন পিটিশনারের লয়ারদেরকে শুনেছে আমাদের হাসনাতের পক্ষে আমরা লয়ারের আর্গুমেন্ট করেছি আমাদের আর্গুমেন্ট শুনেছে নির্বাচন কমিশন আর্গুমেন্ট করেছে তিন পক্ষের আর্গুমেন্ট শুনে তারপর ওনাদের রিট পিটিশনটা সামারিলি রিজেক্ট করে দিয়েছে ওনার আর কিছু রইল না হাইকোর্ট ডিভিশনে আমাদের মূল বক্তব্য ছিল যে উনি যেই দিন নমিনেশন পেপার জমা দিয়েছেন সেই দিন ওনার তিনটা ব্যাংকের লোন ছিল উনি সেই লোন পরিশোধ না করে এবং ওনার যে হলফনামা সেখানে ওনার লোন আছে সেটা মেনশন না করে উনি বলেছেন ওনার কোনো লোন নাই ওনার কোনো রিশিডিউল হয়নি উনি ওখানে মিথ্যা বক্তব্য দিয়ে নমিনেশন পেপার সাবমিট করেছে তথ্য গোপন করে নমিনেশন পেপার সাবমিট করেছে প্রতারণামূলক নমিনেশন পেপার সাবমিট করেছে উনি মিথ্যে কথা বলেছেন জালিয়াতি করেছেন মিথ্যার আশ্রয় নিয়েছেন ফ্যাক্ট আপ্রেস করেছেন হাইকোর্ট ডিভিশনের পূর্বের একটা জাজমেন্ট আছে জাস্টিস ফারা মাহবুব ম্যাডামের উনি বলেছেন যদি কোনো প্রার্থী তার হলফনামায় নামায় কোনো তথ্য গোপন করে তাহলে এটা হবে ফ্রড এবং উনি হবেন ইনএলিজিবল টু পার্টিসিপেট ইন দ্য ইলেকশন আমরা সেই জাজমেন্ট দেখিয়েছি সেই জাজমেন্ট দেখানোর পরে হাইকোর্ট ডিভিশন ওনাদের মামলাটা রিজেক্ট করে দিয়েছেন আমরা আরও বলেছি যে উনি যখন নমিনেশন পেপার সাবমিট করেছিলেন তখন ওনার লোন রয়ে গিয়েছিল কিন্তু উনি এখন আজকে এসে বলছেন যে আমি ব্যাংকের সাথে কম্প্রোমাইজ করে ফেলেছি আমার সিআইবি রিপোর্ট ক্লিয়ার এটাতে হবে না কারণ হচ্ছে আইন বলা হয়েছে আইনে বলা হয়েছে যদি উনি সমস্ত লোন পরিশোধ করেন তাহলে ওনার পার্টিসিপেট করতে পারবেন কিন্তু উনি লোনটা নমিনেশন পেপার সাবমিট করার আগে দেননি এই কারণে উনি আর এখানে ইলেকশন করতে পারবেন না আমার অবস্থান ঋণ খেলাপিদের বিরুদ্ধে লোটেরাদের বিরুদ্ধে যারা ব্যাংকের টাকা গত সতেরো বছর বা আসলে আমরা এই কিছুদিন নির্বাচনকালীন একটা বিষয় পরিলক্ষিত করেছি লুটেরাররা আওয়ামী লীগের লুটেরার বিএনপির লুটেরার এই লুটেরারদের পরিচয় একটাই তারা হচ্ছে ব্যাংক খেলাপি ভোট ডাকাত তারা হচ্ছে ব্যাংক ডাকাত তারা হচ্ছে ব্যাংক ডাকাত তারা জনগণের টাকা আমার আপনার টাকা আমার আপনার টাকা চুরি করে তারা হচ্ছে বিদেশে নিয়ে যায় বিদেশে নিয়ে গিয়ে সন্তানদের বিলাসী জীবনযাপন করায় এবং দেখা যায় কি শুধুমাত্র নির্বাচনের সময় নির্বাচনের উপলক্ষটাকে তারা একটা মানি মেকিং মেশিন হিসাবে নেয় যে তারা সংসদ সদস্য হয়ে তারা আবার যেমন আমার প্রার্থীকে যদি দেখেন উনি ওনার উনি যখন নির্বাচনে জিতেছিলেন দু হাজার চারের দিকে উনি একটা কোম্পানি করেন ম্যাম পাওয়ার ওই ম্যাম পাওয়ারের মধ্যে উনি নিজে হচ্ছেন ডিরেক্টর ওনার ছেলে হচ্ছেন একটা অংশ ওনার ওয়াইফ হচ্ছে একটা অংশ অর্থাৎ নিজের নামে লাইসেন্স নিয়ে নিজেই কাজ করবে এবং সেই টাকা আবার বিদেশে পাচার করবে আমরা হাদিভাই যেমনটা বলেছিল এই যে ভোট ব্যাঙ্ক ডাকাত এবং ঋণ খেলাপে লুটেরারদের জন্য আমরা বাংলাদেশটাকে হারাম করে দিব তারা শুধুমাত্র নির্বাচনের সময় তারা মূলত হচ্ছে তারা বিদেশি নাগরিক অনেকে আছে বিদেশি নাগরিক শুধু নির্বাচনের সময় দেশে আসে সুসময়ের পাখি হিসেবে যদি উত্তর দক্ষিণ হয় তারা আবার বিদেশে চলে যায় ঠিক একইভাবে এই নির্বাচনটা এই ব্যাংক ডাকাতরা শুধুমাত্র তারা এটাকে নেয় শুধুমাত্র একটা মানি মেকিং একটা প্রজেক্ট হিসাবে আপনি একটা জিনিস চিন্তা করেন তো শিয়াল কে যদি আপনি মুরগি পাহারার দায়িত্ব দেন তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায় ঠিক একইভাবে যারা চুরি করে যারা হচ্ছে ব্যাংক চুরি করে তাদেরকে আবার আবার সংসদে পাঠাচ্ছেন আপনার হচ্ছে ব্যাংক চোরদের ধরার জন্য ব্যাংক চোরদেরকে সংসদে পাঠিয়ে কখনোই ব্যাংক চোর ধরা যাবে না আপনি আমার প্রার্থীর যে বিষয়টি উনি হচ্ছে ওনার যে লোন এটা হচ্ছে রাইট অফ লোন রাইট অফ লোন কোনো পার্সিয়াল পেমেন্টে কখনোই হচ্ছে সেটা পরিশোধ হয় না উনি একটা ব্যাংকের সাথে এগ্রিমেন্টে গিয়েছেন এবং সেটা হচ্ছে একটা ফুটসফুল এগ্রিমেন্ট এই ফুটসফুল এগ্রিমেন্টে সেটা ওনার সিআইবি থেকে ক্লিয়ারেন্স হয় না দেখেন আমরা চাই প্রতিনিধিত্বশীল ব্যবস্থার মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় যাবে তারা ক্ষমতায় যাক সেটা নিয়ে সমস্যা নাই কিন্তু এটা আমাদের একটা দীর্ঘমেয়াদী একটা ফাইটের একটা অংশ আমরা কোনো ঋণ খেলাপিদেরকে কোনো একটা এই ধরনের একটা ফাইটে আমরা অংশগ্রহণ করতে আমরা তাদেরকে কোনোভাবেই জনগণ তাদেরকে অ্যালাউ করবে না এই ঋণ খেলাপিদেরকে আমাদের জনগণ প্রত্যাখ্যান করেছে পাঁচই অগস্টের মধ্য দিয়ে পরবর্তীতে নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করেছে আপিল ডিভিশন প্রত্যাখ্যান করেছে আজকে হাইকোর্ট প্রত্যাখ্যান করেছে তারা যে কোনো প্রক্রিয়া আমরা আবারও দেখেছি একুশশো কোটি সতেরোশো কোটি দুশো কোটি নিয়ে অনেকে হচ্ছে বিভিন্ন ব্যাকডোর মেকানিজমের মধ্য দিয়ে নির্বাচনে আসছে ঠিক একইভাবে ঠিক একইভাবে তাদেরকে 12 ফেব্রুয়ারি আবার জনগণ তুরন্ত তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ আপনি এখানে এখানে কেউ আপনি কি চান ব্যয়িনি ভাবে কেউ নির্বাচন অংশগ্রহণ গ্রহণ করুক ব্যয়িনি আইন বহির্ভূত আইন বহির্ভূত কেউ নির্বাচন অংশগ্রহণ গ্রহণ করাকে আমরা যেভাবে এন্টারটেইন করি না এবং আমার আসনে আরো অসংখ্য প্রার্থী রয়েছে এখানে আপনি শুধুমাত্র একটা আইন বহির্ভূতভাবে একজনকে তাইলে আপনি নিয়ে আসেন আপনি আরো ঋণ খেলাপিদেরকে নিয়ে আসেন প্রবাসীদেরকে নিয়ে আসেন আইন বহির্ভূত ভাবে যদি বিএনপির ঋণ খেলাপিদেরকে আপনি নির্বাচনে আনতে চান তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে আইন বহির্ভূতভাবে না আপনি শোনেন আইন বহির আপনি আপনার পরিচয় কি আপনার পরিচয় কি না না আপনি নাম নাম কি আপনি নাম বলেন না আমি আমার এখানে সম্মানিত উপস্থিত আমাদের সাংবাদিক বৃন্দ যারা আছেন আপনাদের সাংবাদিক বৃন্দ যারা আছেন আপনাদের সাথে আমাদের পেশাদারী সম্পর্ক আপনারা নিরসভাবে পরিশ্রম করে যান আমাদের বার্তা আপনাদের মাধ্যমেই জনগণের কাছে পৌঁছায় এবং বস্তুনিষ্ঠ এবং নিরপক্ষ সাংবাদিকতার মাধ্যমেই পাঁচই অগস্টের পরে এবং পূর্বে আপনারা ইতিপ ইতিমধ্যেই আপনারা দৃষ্টান্তকারী আপনার উদাহরণ সৃষ্টি করছেন কিন্তু আমি আপনার কাছে আপনি আহ মানে হাউজের নাম বলে প্রশ্ন করলে সেই প্রশ্নটা হচ্ছে গ্রহণ করতে ভালো এবং সেই আমার পেশাদারী সাংবাদিকরাও একমত হবেন বলে আশা করি